সৌমিত্র খাঁয়ের গাড়ি কনভয়কে আটকে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ। বিজেপির অভিযোগ, গতকাল পাত্রসায়র থানার বেলুট গ্রামে বিজেপির ভোট প্রচার এবং দলীয় একটি কর্মসূচি হওয়ার কথা ছিল, সেখানে যোগদান করার জন্য যাচ্ছিলেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এবং সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। অভিযোগ, হঠাৎ করেই বেলুট গ্রামে ঢুকতে বেলুট রসুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা অঞ্চল সভাপতি তাপস বাড়ি বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের গাড়ি ও কনভয় আটকে হামলা চালায়। জানা যায়, এরপরেই দুপক্ষের মধ্যে ব্যাপক মারপিটের ঘটনা ঘটে। বিজেপির অভিযোগ, তাদের সোনামুখী বিধানসভার বিজেপি কনভেনার তাপস মিত্র সহ বেশ কয়েকজন বিজেপি কর্মী আহত হয়, তাদের নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এরপরেই ঘটনাস্থলে পাত্রসায়র থানার পুলিশ কর্মী দেখে রীতিমতো খেপে যান বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। উচ্চ গলায় চরম হুঁশিয়ারি দিতে থাকে পুলিশকে সৌমিত্র খাঁ।
ছিল। যেভাবে হয় ডিজিপি, এসপি, ওসি সেই মেল এসেছিল, তারপরেও তাপস বাড়ি এক গুন্ডা আমাদের বিজেপির কর্মীদেরকে মারধর করতে গেছিল। আমি একটা কথা বারবার ওসিকে বলতে চাইছি যে ওসি বালির টাকা তোলার জন্য বেলুট রসুলপুরে একটা অবৈধ খাদান, সেইটাকে চালু রাখার জন্য তাপস বাড়ি একটা তৃণমূলের গুন্ডা, তৃণমূলের হারমাদ, তার কাছ থেকে টাকা নিয়ে তাপস বাড়িকে দিয়ে এলাকার মানুষকে অত্যাচার করছে। আমি ফার্দার বলছি, এটা পঞ্চায়েত ভোট নয়, পাত্রসায়র ব্লকে পঞ্চায়েত ভোট হয়নি, সেটা আমরা মোটামুটি এসপিকে আমি 4টে লেটার দিয়েছি, তারপরেও তাপস বাড়ি অ্যারেস্ট হচ্ছে না এবং তাপস বাড়ি এভাবে করছে। এরপরে পতাকাগুলোকে আপনার আগুন লাগিয়ে দেওয়া হচ্ছিল। খুব পরিষ্কার বলছি, যদি এইভাবে ঘটনা ঘটতে থাকে তা এলাকার মানুষ, 2 লক্ষ মানুষ কিন্তু ঘেরাও করে দেবে।
বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর সঙ্গে সোনামুখী বিধানসভার কর্মকর্তা তাপস মিত্র আজকে আমরা বেলুট সামদাসপুরে পার্টির কার্যকর্তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম। সেই সময় তাপস বাড়ি কিছু দুষ্কৃতীকে সঙ্গে নিয়ে রড দিয়ে আমাদের সৌমিত্র খাঁকে আঘাত করতে যায়। সেই সময় আমি সৌমিত্রকে বাঁচাবার জন্য আমি হাত তুলি, সেই সময় রডে করে আমার হাতটা মেরে ভেঙে দেয়।
এরপর ঘটনাস্থল থেকে বেরিয়ে দলীয় কর্মীদের এবং আহতদের সাথে নিয়ে সোজা পাত্রসায়র থানায় নিয়ে গিয়ে হাজির হন সৌমিত্র খাঁ। থানায় দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারকে সমস্ত ঘটনা তিনি মৌখিক জানান। সমগ্র ঘটনা নিয়ে স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানান, সৌমিত্র খাঁই দলবল নিয়ে বেলুট রসুলপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তথা প্রাক্তন প্রধানকে মারধর করেছে। তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে চাঞ্চল্যকর মন্তব্য করে বলেন, এই ঘটনা একটা সেটিং, উনি গল্প বলছেন, নিজেই দুষ্কৃতীদের উস্কে নিজের দলের কর্মীদের মার খাইয়েছেন।
দিয়ে সেন্টিমেন্ট এবং ফুটেজ নিতে চাইছেন। তিনি বোঝাতে চাইছেন তিনি বড় নেতা, তৃণমূল তাকে অ্যাটাক করেছে, তৃণমূলদের খেয়ে দেয়ে কাজ নেই। এই ঘটনা ওনার প্রি প্ল্যানিং। সুজাতা মণ্ডল আরও বলেন, বিজেপি কর্মীরা আপনারা সাবধান হন, আপনারা যার জন্য ঘুরছেন তিনি নিজের স্বার্থে নিজের দলের লোকেদেরই মার খাইয়ে দেবেন, দুষ্কৃতীদের উস্কে দিয়ে সেন্টিমেন্ট নেবেন। ওনাকে বিশ্বাস করবেন না, ভরসা করবেন না। পুলিশের উচিত ওনার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া। আমি পাত্রসায়র থানার পুলিশের উদ্দেশ্যে জানাই, ওনার বিরুদ্ধে কড়া থেকে কড়াতম ব্যবস্থা নেওয়া দরকার।
দলের লোককে নিজেই আক্রান্ত করাচ্ছেন, এই ব্যাপারে আমি সঠিক জানি না। তবে আমার যতটুকু মনে হচ্ছে সেটা হলো, ওনার চরিত্র তো আমি জানি, উনি ভীষণ ভালো অভিনেতা, ঠিক আছে, যত না ওনার নেতা হিসেবে দর আছে, উনি মানুষকে ঠকানো, টুপি পরানোর অভিনেতা হিসেবে ওনার দর আছে। তার কারণ আমার তো পরিষ্কার মনে হচ্ছে উনি যেভাবে তৃণমূলের একজন অঞ্চল সভাপতিকে ডাইরেক্ট আক্রমণ করছেন না জেনে বুঝে, তাতে মনে হচ্ছে এটা যেন কোথাও একটা সেটিং গল্প। উনি নিজেই দুষ্কৃতীদেরকে মানে উস্কে ওনার নিজের দলের কর্মীদের নিজেই মার খাওয়া করিয়েছেন, দিয়ে সেন্টিমেন্ট নিতে চেয়েছেন, ফুটেজ নিতে চেয়েছেন যে উনি বিরাট হাই প্রোফাইল নেতা, ওনাকে তৃণমূল অ্যাটাক করছে। তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নেই, যে ওনার দু পয়সা দর নেই, উনি তো রোজই সোনামুখী পাত্রসায়র যাচ্ছেন, কই কোথাও তো ওনাকে অ্যাটাক হতে হচ্ছে না। আজকে ওনারই প্রি প্ল্যান চক্রান্ত বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীর নিজের দলের কর্মীদেরকে, কিছু দুষ্কৃতীদেরকে উস্কে, সেটাও ওনারই দুষ্কৃতী, তাদেরকে দিয়ে নিজের দলের কর্মীদের মার খাওয়া করেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, দুঃখজনক। আমি একটা মানে সাধারণ মানুষ হিসেবে বলছি যে বিজেপির কর্মীরা আপনারা সাবধান হন। এমন জনের জন্য আপনারা ঘুরছেন যিনি আপনাদের বিজেপির প্রার্থী এবং বিদায়ী সাংসদ, তিনি নিজের স্বার্থে নিজের দলের লোকদেরকেই মার খাইয়ে দেবেন, লোককে উস্কে দিয়ে সেন্টিমেন্ট নেবেন। তাই ওনাকে বিশ্বাস করবেন না, ভরসা করবেন। পুলিশের ইমিডিয়েট উচিত ওনার বিরুদ্ধে কড়া অ্যাকশন নেওয়া। এই রোজ দিন পুলিশকে আক্রমণ করা, হুমকি দেওয়া, মা বোন তুলে গালিগালাজ করা, তাদেরকে হেনস্থা করা, হুঁশিয়ারি দেওয়া, এত আসপর্দা উনি পান কোথার থেকে?
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, 99 নিউজ বাংলা।